বিশ্বকাপের মূল পর্বের আরও কাছে Bangladesh এর মেয়েরা। বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের প্রথম তিন ম্যাচেই তিনটি দুর্দান্ত জয়ের দেখা পেল Bangladesh এর বাঘিনীরা, যে কারণে তিন ম্যাচ শেষে বর্তমানে Bangladesh এর পয়েন্ট ছয়। অন্যদিকে স্বাগতিক পাকিস্তানেরও তিন ম্যাচ শেষে পয়েন্ট সংখ্যা ছয়, কিন্তু নেট রান রেটে এগিয়ে থাকার কারণে বর্তমানে পয়েন্ট টেবিলের এক নাম্বার আসনে অধিষ্ঠিত Bangladesh. অন্যদিকে নেট রান রেটে খানিকটা পিছিয়ে থাকার কারণে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে পাকিস্তান। এর বাইরে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে স্কটল্যান্ড, যারা চারটি ম্যাচে অংশগ্রহণ করে ইতিমধ্যে চার পয়েন্ট অর্জন করেছে। যে কারণে সব দিক বিবেচনা করে একথা খুব স্পষ্টভাবেই বলা যায়, যদি বড় ধরনের কোনো অঘটন না ঘটে তাহলে নিশ্চিতভাবেই বিশ্বকাপের মূল পর্বে পৌঁছে যাবে Bangladesh এর বাঘিনীরা। বিশেষ করে Bangladesh দলের পরবর্তী দুই ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তানের বিপক্ষে, যে ওয়েস্ট ইন্ডিজ এখন পর্যন্ত এই টুর্নামেন্টে তিনটি ম্যাচে অংশগ্রহণ করে কেবলমাত্র একটি ম্যাচে জয়ের দেখা পেয়েছে, অর্থাৎ সেই অর্থে ওয়েস্ট ইন্ডিজ খুব একটা ভালো ফর্মে নেই। এর বাইরে পাকিস্তানকে কিন্তু প্রস্তুতিমূলক ম্যাচে Bangladesh একশো সাতষট্টি রানের বড় ব্যবধানে পরাজিত করেছে, যে কারণে সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে Bangladesh এই দুই দল থেকে খুব ভালোভাবেই এগিয়ে রয়েছে। ফলশ্রুতিতে এ কথা বলাই যায়, যদি বড় ধরনের কোনো বিপর্যয়ের সম্মুখীন না হয় তাহলে হয়তোবা Bangladesh নিজেদের শেষ দুইটি ম্যাচেও জয়ী হবে এবং অপরাজিত থেকেই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করতে পারবে। এমনকি যদি Bangladesh পরবর্তী দুই ম্যাচের মধ্যে যদি একটি ম্যাচেও জয়ী হয়, তারপরেও কিন্তু কোনো হিসাব নিকাশ ছাড়াই বিশ্বকাপের মূল পর্বে অংশগ্রহণ নিশ্চিত হবে। এমনকি পরবর্তী দুইটি ম্যাচ যদি পরিত্যক্ত হয়, তারপরেও কিন্তু বিশ্বকাপের মূল পর্বে অংশগ্রহণ নিশ্চিত হবে Bangladesh এর। এমনকি যদি Bangladesh নিজেদের পরবর্তী দুই ম্যাচে পরাজিতও হয়, তারপরেও কিন্তু নেট রান রেটের হিসেবে Bangladesh এর মূল পর্বে অংশগ্রহণ করার বড় ধরনের সম্ভাবনা থেকেই যাবে। তবে আমরা মনে প্রাণে চাইব Bangladesh যাতে পরবর্তী দুই ম্যাচে জয়ী হয়ে অপরাজিত থেকেই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করতে পারে। অন্যদিকে আমরা যদি Bangladesh এর ঘটনাবহুল তৃতীয় ম্যাচের দিকে তাকাই, তাহলে দেখতে পাই তৃতীয় ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল Bangladesh এবং টসে জয়ী হওয়ার পর নিজেরাই প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং প্রথমে ব্যাটিং করে ছয় উইকেটের বিনিময়ে দুইশো ছিয়াত্তর রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করায় Bangladesh, যেটা এখন পর্যন্ত ওয়ানডে cricket এ Bangladesh এর জন্য সর্বোচ্চ দলীয় সংগ্রহ।
এবং এই সর্বোচ্চ দলীয় সংগ্রহ সংগ্রহ করার ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রেখেছেন দলীয় অধিনায়ক নিগার সুলতানা, যিনি উনষাট বল মোকাবেলা করে তিরাশি রানের একটা ঝকঝকে ইনিংস খেলে শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন। অবশ্য এই টুর্নামেন্টের শুরু থেকেই ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন Bangladesh দলের অধিনায়ক, কারণ প্রথম ম্যাচেই তিনি থাইল্যান্ডের বিপক্ষে একশো এক রানের একটা অনবদ্য ইনিংস খেলেছিলেন। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে আবারও একান্ন রানের একটা ঝকঝকে ইনিংস খেলেন এবং আজকে তৃতীয় ম্যাচে এসেও তিরাশি রানের আরও একটা অনবদ্য ইনিংস খেললেন। এর বাইরে প্রস্তুতিমূলক ম্যাচে পাকিস্তানের বিপক্ষে সত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন Bangladesh এর অধিনায়ক। অর্থাৎ ব্যাট হাতে খুব ভালো সময় পার করছেন নিগার, যে কারণে আমাদের প্রত্যাশা থাকবে টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোতেও যাতে নিগার তার এই দুর্দান্ত ব্যাটিং শৈলী অব্যাহত রাখতে পারে। এর বাইরে Bangladesh দলের উদ্বোধনী ব্যাটার ফারজানা চুরাশি বল মোকাবেলা করে সাতান্ন রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং শারমিন আক্তার উনআশি বল মোকাবেলা করে সাতান্ন রানের আরও একটা কার্যকর ইনিংস খেলেন। মূলত এই তিন ব্যাটারের দুর্দান্ত ব্যাটিংয়ের উপর ভর করেই Bangladesh দুইশো ছিয়াত্তর রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয়। পরবর্তীতে দুইশো সাতাত্তর রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর স্কটল্যান্ডের শুরুটা হয় রীতিমতো দুঃসহ, কারণ তারা একশো দশ রানের মধ্যেই সাতটি উইকেট হারিয়ে ফেলে। এই যখন অবস্থা, তখন সবাই ভেবেছিল Bangladesh হয়তোবা এই ম্যাচে বড় একটা জয়ের দেখা পাবে, কিন্তু পরবর্তীতে সবাইকে চমকে দেয় পরবর্তী দুই ব্যাটার, কারণ স্কটল্যান্ডের ব্যাটাররা তারপর একশো পনেরো রানের একটা অবিশ্বাস্য পার্টনারশিপ গড়ে তোলে। যদিও শেষ পর্যন্ত স্কটল্যান্ড নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে নয় উইকেটের বিনিময়ে দুইশো বিয়াল্লিশ রানের বেশি করতে পারেনি, অর্থাৎ চৌত্রিশ রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয় স্কটল্যান্ড। অন্যদিকে Bangladesh এর বোলারদের মধ্যে প্রায় সকল বোলারই দুর্দান্ত বোলিং করেছেন। তার মধ্যে নাহিদা আক্তার চল্লিশ রানের বিনিময়ে চারটি উইকেট শিকার করেন এবং জান্নাতুল ফেরদৌস তেতাল্লিশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন। Bangladesh দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি তার অনবদ্য ব্যাটিংয়ের পুরস্কার হিসেবে এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। প্রিয় দর্শক, প্রথম তিন ম্যাচে যেভাবে দুর্দান্ত cricket উপহার দিয়েছে Bangladesh নারী cricket দলের ক্রিকেটাররা, তাতে করে বাঘিনীদের এমন দুর্দান্ত পারফরমেন্স সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।